কসুকেতের ভিতরে আইজ মনে পারে সেই সুটা বেলার কথা দুজন মিলা তুলতাম আমরা লতা বন্ধুরে দুজন মিলা তুলতাম আমরা লতা আল্লাহ সবাই লাইজ ও তুমি আনবো এই কিতা করতেছো ও না লতা তুলছিলাম লতা তুল ভাল লাগে আইলে তোর কথা আমার মনে হয় আসলে কি কইছ আমার আছে না মাঝে মাঝে যে মনে পড়ে আমরা একসাথে কত লতা তুলছি এ ওই ওই কইতাছি আমি তো ভাল লতা তুলতাম আই আমার তোর কথা এত আর আমি গান গাই কচুকে তের ভিতরে আই যা মনে পড়ে সেই ছোট বেলার কথা দুজন মিলা তুলতাম আমরা লতা ও ভালি

তেহাদি কে গিয়া খালি বিয়া বুঝি গিয়া ও শুকুর আলী ভাই তুমি আজারে হদ কইও না তোমার সাথে আমি প্রেম খালি মাঝে মাঝে জালমুড়ি খাইবা যাই গা না প্রেম করবার সময় বিয়া করবার নাই চুল একটা টেকা আছে বেডার বিয়া তুমি আজারে হদ কইও না ইলার মাথাত না হয় নাই কিন্তু ইলা অনেক রোমান্টিক আছে আছে

তোমার তো হওয়ার বল আবার হইবা দুই দিন পরে পরে আমি বিদেশে আর ইনকাম কৰি আর তাই দুই দিন পরে পরে জানে না তোমার আমার কতদিন পরে দেখা হইছে তো ঠিক পরে আবার যদি মনে কর তোর বিপদ আমার গารো গছায় বইতাম তো আমি নাই কিটা কইলা কিটা কইলা কই তোর জামাই দুই দিন আবার আমার গารো গছায়ব তোর আইন্ন ফুলাบุรี শুদ্ধা হদা আজারা না

আমরা এর বাসমন আয়া পড়ছে জায়গা ও জায়গা জাসিত না এদিন জায়গা তো জামা আইতা কিতা কই যাই থাক আছে দা ও শীত এদিন আবার আন হয়ে গেল আবার শীত করব গাড়ি দিয়া আচ্ছা তো জায়গা আচ্ছা তো যা আচ্ছা ফাইটা যায় বুকটা ফাইটা যায় বন্ধু যখন জামাই লয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায় बुका भाई धन्यवाद सबाई